আপনার সন্তান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর কি করবে ভাবছেন? এই প্রতিযোগিতার বাজারে কোন দিকে গেলে তার সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠবে ভাবছেন? তাহলে আপনারা আজই যোগাযোগ করুন CIHHM ফাউন্ডেশনের সাথে। অতি স্বল্প খরচে কোর্স করে নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তোলার একটি আদর্শ ঠিকানা। এই CIHHM ফাউন্ডেশনের মেইন ক্যাম্পাসটির ঠিকানা DN 11, second floor, Salt Lake, Sector 5, Kolkata 700091। আর হাওড়ার মধ্যে বাগনানে এই CIHHM ফাউন্ডেশনের একটি ব্রাঞ্চ রয়েছে। এই বাগনান ব্রাঞ্চের ঠিকানা খাদিনান লাইব্রেরি মোড়, বাগনান, হাওড়া 711303। এই CIHHM ফাউন্ডেশনে hospitality management, hotel management, hospital management, cruise management এর কোর্সগুলো করানো হয়। এখানে পড়াশোনার সাথে ক্যাজুয়াল ট্রেনিংয়ের মাধ্যমে রোজগারের সুবিধা রয়েছে। আলাদা করে spoken English, personality development training দেওয়া হয়। SC, ST, ওবিসিদের জন্য কোর্স ফি এর উপর বিশেষ ছাড়। সবার সামর্থ্যের মধ্যে কোর্স ফি এবং কিস্তিতে দেওয়ার সুবিধা রয়েছে। অত্যাধুনিক কম্পিউটার ল্যাবরেটরির সাথে ওয়াইফাই কানেকশনের সুবিধা, ছাত্রছাত্রীদের পৃথক হোস্টেল ব্যবস্থা, অভিজ্ঞ দক্ষ শিক্ষামণ্ডলীর ব্যবস্থা রয়েছে। রয়েছে বিশাল আধুনিক লাইব্রেরি। এখানে এডুকেশনাল লোনের সুবিধা রয়েছে। এখানে কোর্সগুলির জন্য শীঘ্রই নতুন সেশন শুরু হতে চলেছে, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন CIHHM ফাউন্ডেশনের সাথে। বিশদ জানতে যোগাযোগ করুন 9002482958 অথবা 8240907085 এই নম্বরে।
আমাদের যে ইনস্টিটিউশন আছে সেটা হচ্ছে সেক্টর 5-এ, সেক্টর 5 কলেজ মোড়। সেখানে আমাদের হসপিটাল ম্যানেজমেন্ট, হোটেল ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্টের কোর্সগুলো করানো হয়। তো আমরা রিসেন্টলি আমাদের নতুন ব্রাঞ্চ আমরা ওপেন করেছি। আমরা এসেছি হচ্ছে বাগনানে, বাগনানের লাইব্রেরি মোড়ে। তো আমাদের মেন উদ্দেশ্য এখানে এই বাগনানে এই ইনস্টিটিউশন ওপেন করা কিংবা এই ইনস্টিটিউশনের শাখাটা যেটা ওপেন করা, তার মেন উদ্দেশ্যটা হচ্ছে আমাদের যে এই নিউ জেনারেশনে যে একটা সবাই কর্মহীনতার একটা সংশয়ে ভুগছেন, ঠিক আছে? তো সেইটা আমরা এই নিউ জেনারেশনকে আমরা বলতে চাই যে সবাই তো পড়াশোনা করে এবং সবাই তো পড়াশোনা করে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ারিং হয় না। যারা মিডিওকার স্টুডেন্ট আছে, তারাও তো সমাজে বাঁচার অধিকার আছে, তাদেরও তো সমাজে একটা ভালো নিজেকে প্রতিষ্ঠিত করার তাদেরও একটা অধিকার আছে। তো সেই জায়গাটা আমরা একটু স্মুথ করে দিতে চাই, ঠিক আছে? তো আমাদের মেন উদ্দেশ্যটাই হচ্ছে নিউ জেনারেশনকে এই যে কর্মহীনতায় যেটা ভুগছে সেটা থেকে আমরা বলতে চাই যে আমাদের এই ইন্ডাস্ট্রিতে, আমাদের এই hospital industry, hospitality industry, hotel ইন্ডাস্ট্রিতে আমাদের প্রচুর রিকোয়ারমেন্ট আছে। তো আমরা চাই যে স্টুডেন্টরা যারা ডাক্তারি কিংবা ইঞ্জিনিয়ারিং ছাড়াও নাদের ম্যানেজমেন্ট কোর্স করে অল্প পয়সায়, ঠিক আছে, আমাদের এখান থেকে প্রতিষ্ঠিত হতে চাইলে তোমরা আমাদের কাছে এসো, আমাদের বাগনান লাইব্রেরি মোড়ে আমাদের ব্রাঞ্চে এসো, আমাদের সাথে কথা বলো, গার্জেনের সাথে এসো। আমাদের খুব স্বল্প খরচে, আমাদের কোর্স ফিস একদম 20,000 থেকে শুরু। তো আমাদের প্রত্যেকটা কোর্সে আমরা 100% জব অ্যাসিস্ট্যান্স দিয়ে থাকি। আমাদের এরপরে আরও আমাদের ব্রাঞ্চ মেদিনীপুরের দিকে আমরা চাইছি আমাদের গ্রোথ হোক। তো আমরাও চাই যে বিভিন্ন জায়গায় যে স্টুডেন্টরা আছে, যারা মিডিওকার স্টুডেন্ট, তো তাদের যাতে খুব সহজেই ম্যানেজমেন্ট কোর্স করে একটা ভালো, শুধু জব নয়, ভালো জব একটা তো পাবেই, ভালো জব নয়, জবের সাথে সাথে সে যেন নিজের কেরিয়ারটাকেও একটা স্ট্যাবলিশ করতে পারে। তো তার উদ্দেশ্যেই আমাদের এই ইনস্টিটিউশনটা ওপেন করা। আপনারা স্টুডেন্টদের এবং স্টুডেন্টদের গার্জেনদের বলছি, আপনারা আসুন আমাদের এখানে স্যারের সাথে, আমাদের যে কেরিয়ার কাউন্সিলর আছেন, ঠিক আছে, তাদের সাথে কথা বলুন, ঠিক আছে। তো আপনাদের যদি মনে হয় আপনার এই কোর্স এবং এই কোর্সের যে এই কোর্সগুলো কোন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, আদৌ যে জব আছে কিনা, সেই ব্যাপারে আমাদের সাথে এসে কথা বলুন। কথা বললে আমরা আশা করব এই জিনিসগুলো আমাদের কাছে, আপনাদের কাছে ক্লিয়ার হবে।
আমাদের এই CIHHM foundation, এটা আমাদের মূলত hospital management, hospitality management, hotel management এবং ক্রুজ লাইন ম্যানেজমেন্ট, এই চারটে কোর্স আমাদের করানো হয়। এবং এখানে আমাদের যেটা সবথেকে ভালো ফেসিলিটিস যেটা আমরা দিচ্ছি, যে আমরা 3 মাস থেকে কোর্স স্টার্ট করছি এবং আমাদের গ্রামীণ হাওড়া এবং গ্রামীণ জায়গার সেই কথাটা মাথায় রেখে ছেলে মেয়েদের জন্য মাত্র 20,000 থেকে, মানে 20,000 থেকে আমরা কোর্সটা স্টার্ট করেছি। এবং প্রতিটা ক্ষেত্রেই আমাদের প্লেসমেন্ট কিন্তু আমরা 100% আমরা অ্যাসিওরেন্স করছি, ঠিক আছে। আমাদের এখানে প্লেসমেন্ট আমরা 100% দেওয়ার চেষ্টা করি প্রত্যেককে, ঠিক আছে। এবং এখনও পর্যন্ত যে সমস্ত ছেলেমেয়েরা আমাদের এখান থেকে বেরিয়েছে, বা আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে সল্টলেক সেক্টর 5, হ্যাঁ, সেখান থেকেও যারা বেরিয়েছেন প্রত্যেকেই কিন্তু এখনও পর্যন্ত সবাই প্রায় প্লেসড হয়ে গেছেন, ঠিক আছে। এবং আমাদের হসপিটালের ক্ষেত্রে Apollo hospital Kolkata, Amri hospital, Narayana hospital, Fortis hospital, এই সমস্ত জায়গায় হসপিটালে আমরা কিন্তু প্লেসমেন্ট দিয়েছি। এবং যারা হোটেলে চাকরি করছে বা হসপিটালিটি সেক্টর বিভিন্ন জায়গায় আছে সেগুলোতেও, হ্যাঁ, যেমন ITC Royal Bengal, Taj hotel, Oberoi hotel, এই সমস্ত জায়গায় কিন্তু আমরা প্লেসমেন্ট দিয়েছি, ঠিক আছে। তো কলকাতা এবং কলকাতার বাইরে আমাদের যদি কোনো ছেলে মেয়ে বলে যে আমাদের কলকাতাতেই দরকার প্লেসমেন্ট, আমরা কিন্তু কলকাতার মধ্যেই ব্যবস্থা করি। যারা বলে যে আমরা বাইরে যেতে চাই, ওয়েস্ট বেঙ্গলের বাইরে বা আমাদের বিদেশে যাওয়ার বিভিন্ন সুযোগগুলো আমাদের কাছে কিন্তু আছে, আমরা কিন্তু তাদেরকেও সেই সুযোগটা দিয়ে থাকি।
কোর্স করার জন্য যেগুলো সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স, সেগুলো মাধ্যমিক পাস, মিনিমাম মাধ্যমিক পাস যারা আছে, তারা, অনেক ছেলে মেয়ে আছে মাধ্যমিক পাস করে এদিক ওদিক কী করবে চিন্তা ভাবনা করছে, বিভিন্ন কাজে চলে যাচ্ছে বা উচ্চ মাধ্যমিক পাস করে বসে রয়েছে, এরকম ছেলেও আছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে নিয়েছে, তারাও কিন্তু আমাদের কাছে এসেছে এবং তারা যথারীতি পড়াশোনা করে ভালো জায়গায় তারা প্লেসমেন্ট কিন্তু পেয়েছে। আমাদের এডুকেশনটাকে মেনলি আমরা ফোকাস করি এবং আমাদের প্লেসমেন্ট, আমরা 100% প্লেসমেন্ট দেওয়ার চেষ্টা করি, সেটাই আমাদের কিন্তু মূল লক্ষ্য। তার জন্যই আমাদের ছেলেমেয়েরা আমাদের এখানে প্রচুর আসে এবং বিভিন্ন গ্রামীণ, ইভেন আমাদের এখানে গড়বেতা, হ্যাঁ, আপনার মেদিনীপুর, তমলুক, আপনার উদয়নারায়ণপুর, এদিকে শ্যামপুর, বিভিন্ন এরিয়া থেকে, আপনার এদিকে গড়চুমুক, আপনার উলুবেড়িয়া, হ্যাঁ, বাউরিয়া, এই সমস্ত জায়গা থেকে কিন্তু আমাদের এখানে স্টুডেন্টরা আসে। নতুন সেশন শুরু হচ্ছে মোটামুটি ধরুন জুলাই মাস থেকে আমাদের টার্গেট আছে, জুলাই মাস থেকে আমাদের নতুন সেশন শুরু।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।